বিসমিল্লাহির রহমানির রহিম। TS Math Easy-র পক্ষ থেকে স্বাগতম। আমরা নির্ণায়কের খুবই একটা গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে আসলাম, সেটা নির্ণায়কের সমাধান সম্পর্কিত, খুবই গুরুত্বপূর্ণ। তা আমি একটা বোর্ডের প্রশ্ন নিয়ে সমাধান করব। বইতে এই টাইপের প্রশ্ন সরাসরি আছে, আমরা বোর্ডের একটা প্রশ্ন তুলে এটা সমাধান করব। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই টাইপের প্রশ্ন বিভিন্ন ইঞ্জিনিয়ারিং পরীক্ষা আসে, তো বোর্ড পরীক্ষা আসছে রাজশাহী বোর্ড 2022। তার কি বলছে, এ একটা ম্যাট্রিক্স, দেখো এটা ম্যাট্রিক্স হলে ডিটারমিনেন্ট অফ এ মানে ওই ম্যাট্রিক্সের যদি নির্ণায়কের মান 0 হয়, ঠিক আছে, তাহলে ওই সমীকরণের মানে এই সমীকরণের বাস্তব মূল নিয়ে এ এর ট্রেস বের করতে হবে, মানে এ ম্যাট্রিক্সের ট্রেস বের করতে হবে। এ ম্যাট্রিক্স ট্রেস, তার মানে এক্স এর ভ্যালু দরকার। এই ম্যাট্রিক্সের ট্রেস বের করতে গেলে কি লাগবে? এক্স এর ভ্যালু লাগবে। এই এক্স এর ভ্যালু কীভাবে পাবো আমরা? দেখো এই ম্যাট্রিক্সকে আমরা প্রথম নির্ণয় করবো, নির্ণয় থেকে সমাধান করব, সমাধান করে এক্স এর ভ্যালু বের করে তারপর এক্স এর মানটাকে বসাবো, বসাই আমরা ট্রেস নির্ণয় করবো। এই হচ্ছে মূল কথা। আমরা কাজ করবো, দেখো ডিটারমিনেন্ট অফ এ মানে কি? ডিটারমিনেন্ট অফ এ মানে দেখো তো, ডিটারমিনেন্ট অফ এ মানে হচ্ছে যে দেখো এটা ম্যাট্রিক্স চিহ্ন থাকবে না, 4 এত 1 plus x 3 1 3 4 plus x। দেখো ডিটারমিনেন্ট অফ এটা ইকুয়াল কত বলছে, দেখো তো এটা ইকুয়াল টু 0, তার মানে এটা ইকুয়াল টু 0, ঠিক আছে। এবার আমরা এটা নির্ণায়কের মান বের করবো, এখান থেকে আমরা এক্স এর ভ্যালু বের করতে পারবো। হ্যাঁ, বইটি তোমাদের দেওয়া ছিল এখান থেকে এটা বইতে, যে বইতে তোমাদের দেওয়া আছে দেখবা যে এইটা ইকুয়াল টু এটা হলে এটা সমাধান করো। আর এখানে যে প্রশ্নটা ঘোরাই দিয়েছে, ঠিক আছে, জাস্ট এই একটু বেশি করতে হয়েছে। দেখো এই টাইপের অঙ্ক করতে গেলে যে কোনো সারি বা কলামে একই জিনিস আনতে হয়। দেখো কিরকম, দেখো এক কাজ করবো, প্রত্যেকটা অঙ্ক সিস্টেম একই, তুমি সারিগুলো প্রথম কলাম থেকে দ্বিতীয় কলাম, দ্বিতীয় থেকে তৃতীয় কলাম যোগ করবা, প্রথম কলামের সাথে দ্বিতীয় এবং তৃতীয় কলাম যোগ করো তো কি হয় দেখো তো, প্রথম কলামের সাথে দ্বিতীয় এবং তৃতীয় কলাম যোগ করবা প্রথম কলামের সাথে, ঠিক আছে। তাহলে কি করবো তো, এর সাথে এটা যোগ করলে কি হয় দেখো তো, এইটা যোগ এইটা যোগ এটা করলে কি হয় দেখো তো, 3 plus x plus 4 plus 1 4 plus 1 plus x plus 3 1 plus 3 4 plus x। দেখো তো প্রথম কলামের সাথে দ্বিতীয় এবং তৃতীয় কলাম যোগ করলাম, যোগ করে আমার ওই মানটা বসাচ্ছি প্রথম কলামে, আর এখানে যা আছে তাই। দেখো মিলে গেছে। আমি এই প্রথম কলাম থেকে দ্বিতীয় এবং তৃতীয় কলাম যোগ করার কারণে দেখো তো সব x plus 7 x plus 7 x plus 7, দেখছো? যদি না মিলতো, যদি কলাম কলাম না মিলতো আমি সারি চিন্তা করতাম, সারি সারি তিনটে সারি যোগ করলেও হতো। হ্যাঁ, যদিও এই অঙ্কটা সারি সারি যোগ করলেও হবে, কলাম যোগ করলেও হবে এই অঙ্কটার ক্ষেত্রে।
equal to এত। এবার দেখো কী করা যায়, এবার আমরা করতে পারি দেখো তো এক্স প্লাস 7, 7 9 কত আছে এক্স প্লাস 8, হ্যাঁ এক্স প্লাস যোগ করলে কত আছে 4 8 4 8, তাহলে x plus 8 x plus 8 x plus 8, এখানে 4, এখানে 1 plus x 3 1 3 4 plus x, okay equal to 0। এবার একটা কাজ করবো, সেটা হলো আমরা এদিকে চলে যাবো, এ কমন যায়, ঠিক আছে, কমন কি যায় এক্স প্লাস 8 যদি কমন যায় কি থাকবে দেখো তো 1 1 1। এবার আমরা যা আছে তাই 4 1 plus x 3 1 3 4 plus x equal to 0, okay. আচ্ছা এখানে আমরা কী করলাম সেটা কিন্তু লেখা হয়নি কিন্তু, এটা কী করলাম আমরা বলতো, এখানে আমরা বললাম যে C1 prime equal to C1 যোগ C2 যোগ C3, এটা মানে বলতো তিনটে কলামে যোগ করে মানটা আমি প্রথম কলামে বসছে, ঠিক আছে, হ্যাঁ ওকে, এইটা এখানে লেখা দরকার ছিল, সমস্যা নেই। এখন দেখো আমরা এখন 0 করতে পারি, দেখো 1 1 চলে আসছে তো 0 করতে পারবো, তার মানে সারি থেকে সারি বিয়োগ করলে আমি 0 পাচ্ছি। 1 1 আসে সুবিধা, দেখো আমি প্রথম সারি থেকে দ্বিতীয় সারি বিয়োগ করবো, তাহলে 1 0, এটা বিয়োগ এইটা মানে 0 1, এইটা বিয়োগ এইটা মানে কি বলতো, এইটা বিয়োগ এইটা করলে কত হয়? একবার করে দাও 4 মাইনাস মানে 3 মাইনাস এক্স পাচ্ছি, এবার এইটা বিয়োগ এইটা তার মানে এক্স মাইনাস 2 আসছে দেখো, আর এইটা থেকে যাবে, এখানে কত হবে মাইনাস 2, এইটা মাইনাস এক্স মাইনাস 1, দেখো তো এটা আসছে কেন, এইটা থেকে এটা বিয়োগ করলে কত হয় 3 মাইনাস 4 মাইনাস এক্স, তার মানে আমি মাইনাস 1 এটাই পাচ্ছি আমরা, ওকে। আর এখানে 4 plus x equal to 0, okay. আমি কী করলাম R1 prime equal to R1 বিয়োগ R2, R2 prime equal to R2 বিয়োগ R3, ঠিক আছে, মানে দ্বিতীয় সারি থেকে প্রথম সারি আর দ্বিতীয় সারি থেকে তৃতীয় সারি বিয়োগ করেছি, ঠিক আছে। এবার দেখো আমরা এই 1 ধরে বিস্তার করবো, এই বরাবর বাদ 1 প্লাস এত এত x2 2 x minus x1, এটা এবার গুণ করে দেবো, এটা হলো কত 0, তার মানে যেটা আমরা পাবো দেখো তো লাস্ট অফ অল যেটা আমরা পাবো সেটা হলো, হ্যাঁ এটা গুণ করতে হবে, গুণ করলে কি আসবে, গুণ করে দাও, গুণ করলে দেখো কি হয় মাইনাস এক্স, দেখো মাইনাস এক্স কি হয় minus 3x plus x square minus 1 না মাইনাস 3 প্লাস এক্স, এবার এদিকে গুণ করো প্লাস এক্স করো প্লাস 2x minus 4, এরকম একটা মান পাচ্ছ, ঠিক আছে, ইকুয়াল টু 0। তার মানে এক্স প্লাস 8 এখানে যেটা পাবো এক্স স্কোয়ার, এখানে 3x 3 চলে গেল, তাহলে আমার x square minus 7 equal to 0, বাদ সব বাদ দিবা, ঠিক আছে, যেহেতু এবার সমান আছে, তাহলে আমরা কী করতে পারবো, এক্স ইকুয়াল টু আমরা এখানে হয় এক্স কী পাবো বলতো, এইটা ইকুয়াল টু 0 অথবা এক্স is equal to এত না, আমরা কি পাচ্ছি x equal to -8 R x equal to এত, তার মানে এক্স ইকুয়াল টু কত প্লাস মাইনাস √7। ওকে, এই তাহলে আমরা বলেছে এক্স সবই বাস্তব মান, দেখো এক্স এর সব বাস্তব মানই পাইছি কিন্তু, এক্স এর সবই বাস্তব মান পেয়েছি কিন্তু। হ্যাঁ, তাহলে আমাদের তিনটা মানই বসাতে হবে কিন্তু, খুব ঝামেলা কিন্তু, ঠিক আছে। দেখো এক্স এর মান কি কি পাইছি, 8 পাইছি, এক্স এর মান এখানে দুটো পাইছি, সব তিনটা মান। এবার আমি মানগুলো কোন বসাবো, দেখো তো কি পাই, যেহেতু ট্রেস বলছে, ট্রেস ট্রেস বসালে কি হবে দেখো তো, ট্রেস মানে কি বলতো এইটা, এই দেখো এ এর ট্রেস কত হবে বলতো, যোগ করো সব, এইগুলো যোগ করতে হবে কিন্তু, এত মানে প্রধান কর্ণের সমষ্টি, একে ট্রেস বলা হয়, তুমি নিশ্চয়ই জানো। তাহলে কত দেখো তো এখানে 3x plus কত, 3x plus 8, ঠিক আছে, এটা কিন্তু ট্রেস। এবার এক্স এর ভ্যালু বসাতে হবে, এক্স এর ভ্যালু কত দেখো তো, এক্স ইকুয়াল টু যদি আমি 8 হয়, 8 হলে ট্রেস ট্রেস কত বসাতে তাহলে 3 into -8 plus 8, তার মানে 3 8 24, 24 থেকে 8 বাদ দাও, তাহলে কত হবে 16, -16, একটা আনসার, ঠিক আছে। এবার এক্স ইকুয়াল যদি √7 হয় তাহলে ট্রেস কত হবে, 3 √7 প্লাস 8, একটা answer. X equal to -√7 যদি হয় তাহলে ট্রেস কত হবে, -3 √7 প্লাস 8, এই হলো অ্যান্সার। দেখো আগের অঙ্ক ধারাবাহিকতা আরেকটা অঙ্ক নিলাম, খুবই সোজা অঙ্ক। দেখো তো এই নির্ণায়কের মান 0 হলে হ্যাঁ এখান থেকে সমাধান করতে হবে, মানে তার মানে এক্স এর ভ্যালু বের করতে হবে আগের অঙ্কের মতোই, একটা সরাসরি। আগেরটা একটু ব্যাকা ছিল আর কি, মানে একটা প্রসেস করে নিয়ে যে তোমার অঙ্কটা করা লেগেছে। এবার সরাসরি কি করবো, আমার সিস্টেম কি হয়, সারি তিনটে সারি যোগ করবো অথবা তিনটে কলামই যোগ করবো। যদি তিনটে সারি যোগ করলে কী হয় দেখো, যদি তিনটে সারি যোগ করো তো এটা যোগ এটা যোগ করলে কী হয় কত, x minus 1 minus 2 plus 2, কী পেলাম দেখো তো। আর এটা যোগ করলে কী হয় দেখো তো, 1 প্লাস এক্স প্লাস 1, এটা 2 যোগ 3 যোগ, দেখো তো এক জিনিস, দেখো তো এক জিনিস হয়েছে কিনা, এক্স মাইনাস 1 এক জিনিস হয়নি, এক্স প্লাস 2 1 আর এখানে এক্স এক্স প্লাস 5, তার মানে দেখো একই জিনিস পাও নাই। তার মানে ওখানে সারিগুলো মানে তুমি তিনটা সারি যোগ করে কোনো কাজ হচ্ছে না কিন্তু, তাহলে কী করবা, তাহলে কলাম কলাম যোগ করবা, তুমি এই কলামের সাথে এটা যোগ করবা, এটা যোগ করবা, দেখো কী পাও দেখো, কত দেখো অবশ্যই মিলবে, এক্স প্লাস 1 প্লাস 2। দেখো প্রথম কলামের সাথে দ্বিতীয় তৃতীয় কলাম যোগ করি, তাহলে minus 2 x 1 plus 3 2 plus 0 plus x। দেখো তো একই জিনিস পাচ্ছ, দেখো তো x plus 2 x plus 2 x plus 2 মিলে গেছে, দেখছো? অথচ আমরা সারির সাথে সারি করে কিন্তু পাইনি, এক জিনিস পাইনি, সেজন্য আমরা নিব না, আমরা দেখবো কলামগুলো যোগ করে এক জিনিস পাচ্ছি না সারিগুলো যোগ করে এক জিনিস পাচ্ছি, ঠিক আছে? তোমরা দুই দিকেই করবা, ঠিক আছে? আর এখানে যা থাকবে তাই, x plus 1 0 2 3 x equal to 0, ঠিক আছে? বা তাহলে দেখো তো x plus 2 কি করলাম জিনিসটা দেখে দাও, আমরা কলাম কলাম থেকে, তাহলে C1 prime equal to C1 যোগ C2 যোগ C3, এটা বোঝো, তিনটা কলামই যোগ করে মানটা বসাইছি প্রথম কলামে, দেখছো? তাহলে আমরা এখানে x plus 2 পাচ্ছি, x plus 2 পাচ্ছি, 1। শোনো, যদি তোমাদের একই জিনিস না পাও, সাপোজ সারিগুলো যোগ করেও একই জিনিস পেলে না, কলাম যোগ করেও একই জিনিস না পাও, তাহলে কি করবা? তাহলে তোমার সরাসরি বিস্তার করে দেবো, একটা সারি পছন্দ করে প্লাস মাইনাস 1 ধরে করে দেবো, ঠিক আছে? এটা কোনো হবে, এভাবে কোনো হবে, মানে মানে তুমি এই অঙ্কই করতে পারতেই হবে, কিন্তু এটা একটু বড় হবে। যদি তোমার সারিগুলো কলাম সারি যোগ করে যদি একই জিনিস না পাও, দেখো আমি কিন্তু দেখো কলামগুলো যোগ করে একই জিনিস পেয়ে গেছি, যদি কোনোভাবে যদি না পাও তাহলে কী করবা? সারি ওই যে বিস্তার করবা, বিস্তার করলে অঙ্ক মিলে যাবে। ওকে, এবার দেখো কমন আছে এখানে কী হয় কমন, দেখো x plus 2 common থাকবে 1 1 1 1 x plus 1 0 2 3 x equal to 0। আমরা এখানে করে ফেলি, সময় লাগছে না। তার মানে x plus 2, এবার কিন্তু আমরা কী করবো, এখানে আমরা 1 1 চলে আসছে, তাহলে আমরা 1 1 থাকলে সুবিধা। দেখো আমাদের প্রথম সারি থেকে দ্বিতীয় সারি বিয়োগ করবো 0 পাবো, দ্বিতীয় থেকে তৃতীয় সারি বিয়োগ করবো 0 পাবো, তোমাদের 0 0 1, ঠিক আছে? এটা থেকে এটা বিয়োগ করবো মাইনাস এক্স পাবো, তাই না? এইটা বিয়োগ এটা মানে কি? তার মানে এইটা বিয়োগ এটা মানে মাইনাস এক্স, আর এইটা বিয়োগ এটা মানে কত? এক্স প্লাস 1, আর এখানে 0। এইটা বিয়োগ এটা মানে কত? মাইনাস 1, এইটা বিয়োগ এটা মানে কত? 3 মাইনাস এক্স, আর এখানে এক্স। তোমরা নিশ্চয়ই বুঝছো কি করলাম এখানে, R1 prime equal to R1 বিয়োগ R2, R2 prime equal to R2 বিয়োগ R3। তোমরা নিশ্চয়ই বোঝো যায় নাকি? হ্যাঁ, এটা একটা সারি বা কলামে যদি একাধিক 1 থাকে তাহলে 0 করলেই কিন্তু আমাদের সুবিধা। তোমার এটাকে দেখে আসছো অনেক ভিডিও।
তাহলে আমরা দেখো এক্স প্লাস টু নিলে দেখো এই বরাবর ওয়ান বরাবর সারি কলাম বাদ দাও, কি থাকবে? Minus x, x plus one minus one three x equal to zero। এইবার এদের ক্রস করে দিলে আমাদের অঙ্ক হয়ে গেল। দেখো গুণ করতে হবে এটা minus three x plus x square plus x plus one equal to zero। তার মানে x plus two x square minus two x plus one equal to zero। তার মানে এত x minus two square equal to zero না, x sorry x minus one square equal to zero। তার মানে কী পাচ্ছি বলতো এখানে? তাহলে আমরা পাচ্ছি এক্স এর মান কী পাচ্ছি বলতো? মাইনাস টু একটা পাবো আর এক্স এর মান ওয়ান পাবো একটা, ঠিক আছে? তাহলে নিম্নের সমাধান কী হবে? নিম্নের সমাধান কি? সমাধান x equal to minus two R one, এটাই আমাদের অ্যান্সার, ঠিক আছে? তোমরা নিশ্চয়ই বুঝেছো না? এই অঙ্ক পরীক্ষা খুব প্রত্যেক মানে অধিকাংশ পরীক্ষা আসে, কিন্তু তোমরা একটু সিস্টেমটা বুঝছো নাকি? আরেকবার বলি, সারি তিনটে সারি যোগ করবা, দেখবা একই জিনিস পাও কিনা, বা তিনটা কলামে যোগ করবা, দেখো একই জিনিস পাও কিনা। দেখো আমাদের দেখো এখানে কিন্তু আমি তিনটা কলামে যোগ করে একই জিনিস পেয়েছি, ঠিক আছে? তিনটে কলামে দেখো তো তিনটা কলামে যোগ করেছি, মানে এইটা দেখো কি করেছি, প্রথম কলামের সাথে দ্বিতীয় এবং তৃতীয় কলাম যোগ করেছি, দেখো ফলাফল এরকম আসছে সবগুলো, ঠিক আছে? যদি না হতো, সাপোজ কলামের সাথে যোগ করে একই জিনিস পেলে না, সারিগুলো যোগ করে একই জিনিস পেলে না, তখন কি করবা? তখন সরাসরি বিস্তার করবা, ঠিক আছে? বিস্তার করা বোঝো তো?